বয়স কম, অল্প বয়সেই ত্বকে রিঙ্কেল চলে আসছে। কি ক্রিম ব্যবহার করবেন ভেবে পাচ্ছেন না। ত্বক ধীরে ধীরে কালো হয়ে যাচ্ছে, ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে, ত্বক নিষ্প্রাণ হয়ে যাচ্ছে। কি ক্রিম ব্যবহার করবেন? আপনার ত্বকের যত্নে ব্যবহার করুন Garnier Skin Active Ultra Lift Complete Beauty Cream। এই ক্রিমটি আপনার ত্বকের যাবতীয় সমস্যা দূর করবে, ত্বক টান টান করবে, ত্বকের রিঙ্কেল দূর করবে, আপনার ত্বকের উজ্জ্বলতা ফিরিয়ে দিবে। এমনই একটা cream Garnier Skin Active Ultra Lift Complete Beauty Cream। এই ক্রিমটা ব্যবহার করলে আপনাকে আলাদা করে সিরাম ব্যবহার করতে হবে না। এই ক্রিমটা কমপ্লিট একটা বিউটি লুক দেবে আপনাকে। আপনার ত্বক হেলদি করবে, ত্বক ময়শ্চারাইজ করবে, ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। যাদের ত্বক রুক্ষ শুষ্ক, যাদের ত্বক নিষ্প্রাণ হয়ে গেছে, তারা regular Garnier Skin Active Ultra Lift Complete Day Cream এবং নাইট ক্রিম ব্যবহার করুন। আপনার ত্বকের উজ্জ্বলতা বাড়াবে, ত্বকের দাগছোপ দূর করবে, আপনার ত্বক টান টান করবে। যাদের অল্প বয়সে রিঙ্কেল চলে এসেছে, রিঙ্কেল দূর করবে, পোর মিনিমাইজ করবে কমপ্লিট বিউটি ক্রিম ব্যবহার করলে। ভালো ফলাফল পেতে ডে ক্রিম, নাইট ক্রিম দুইটাই ব্যবহার করুন। Garnier Skin Active Ultra Lift Complete Beauty Cream আপনার ত্বকের যত্নে। আর দেরি না করে আজই অর্ডার করুন। Ananya Beauty Tips পেজে ইনবক্স করুন অথবা সরাসরি ফোন করেও অর্ডার করতে পারেন। WhatsApp number 01717916297।